ছাত্রদল নেতা হত্যায় দীপু মনিসহ চারশো নব্বই জনের বিরুদ্ধে মামলা। দুই হাজার তেরো সালে চাঁদপুর শহরে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আঠারো দলীয় জোটের অবরোধ ও বিক্ষোভ মিছিলে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সমর্থক গোষ্ঠীর হামলা এবং গুলি চালায়। ওই সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হয় ছাত্রদল নেতা তাজুল ইসলাম। এই হত্যার ঘটনায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনিসহ চারশো নব্বই জনকে আসামি করে আদালতে মামলা করা হয়েছে। বুধবার চৌঠা জুন দুপুরে চাঁদপুর সদর আমলি আদালতে হত্যার শিকার তাজুল ইসলামের বড় ভাই মোহাম্মদ ফারুকুল ইসলাম বাদী হয়ে এই মামলা দায়ের করে। বিচারক senior judicial magistrate Mohammad Yasin Arafat মামলাটি আমলে নিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চাঁদপুর সদর মডেল থানায় এফআইআর করার নির্দেশ দেন। মামলার এজাহার নামীয় একশো চল্লিশ জন এবং অজ্ঞাতনামা আসামি তিনশত থেকে তিনশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনির বড় ভাই doctor J R Wadud Tipu, Chandpur পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ জিল্লুর রহমান জুয়েল, সাবেক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, চাঁদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু নঈম পাটোয়ারি দুলাল। মামলার বিবরণ থেকে জানা গেছে, দুই হাজার তেরো সালের ত্রিশে ডিসেম্বর সোমবার সকাল দশটার দিকে চাঁদপুর জেলা শিল্পকলা একাডেমির সামনে আঠারো দলীয় জোটের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অবরোধ ও বিক্ষোভ মিছিলে আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সমর্থক গোষ্ঠী ব্যাপক হামলা এবং গুলি চালায়। ওই হামলায় তাজুল ইসলাম রতনের বুকে বাম পাশে গুলিবিদ্ধ হয় এবং ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। একই সময় বিএনপি ও সহযোগী সংগঠনের প্রায় তিনশো জন আহত হয়। এই ঘটনার পর এক ও দুই নম্বর আসামির নির্দেশে কর্তৃপক্ষের নিকট হতে নিহতের সুরতহাল ও তদন্ত প্রতিবেদন না পাওয়ায় এবং বৈরী রাজনৈতিক পরিবেশের কারণে আসামিদের হুমকি ধমকিতে ভীত সশস্ত্র হয়ে মামলা দায়ের করতে ব্যর্থ হন। গেল বছর পাঁচই আগস্ট পরে স্বৈরাচার মুক্ত হওয়ার ফলে সার্বিক পট পরিবর্তন এবং বাকস্বাধীনতা ফেরত পাওয়ায় মামলা করতে বিলম্ব হয়। রাতে মামলার বিষয়ে সত্যতা নিশ্চিত করে বাদী মোহাম্মদ ফারুকুল ইসলাম বলেন, ঘটনার সময় পরিবেশ অনুকূলে না থাকা ও বিবাদী পক্ষের নানা হুমকি ধমকির কারণে মামলা দায়ের করা সম্ভব হয়নি। ন্যায় বিচারের জন্য বিলম্ব হলেও মামলা দায়ের করেছি। আশা করি আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাব। মামলার বাদী পক্ষের আইনজীবী আব্দুল কাদের জিলানী মিল্টন জানান, ঘটনার পর মামলা দায়ের করার পরিবেশ না থাকায় প্রায় এক যুগ পরে বাদী মামলাটি দায়ের করেন। আশা করি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বাদী আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবেন।